ঢাকা থেকে শ্যামনগর বাস ভাড়া নয়শো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে শ্যামনগর বাস ভাড়া নয়শো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে শ্যামনগর বাস ভাড়া নয়শো টাকা। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে শ্যামনগর বাস ভাড়া নয়শো। চলো সবাই গ্রামে যাই, ঢাকার ওপর চাপ কমাই। চলো সবাই গ্রামে যাই, ঢাকার ওপর চাপ কমাই। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে শ্যামনগর ভাড়া নয়শো। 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 চলো সবাই গ্রামে যাই, ঢাকার ওপর চাপ কমাই। চলো সবাই গ্রামে যাই, ঢাকার ওপর চাপ কমাই। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে শ্যামনগর ভাড়া নয়শো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে শ্যামনগর ভাড়া নয়শো। ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে শ্যামনগর ভাড়া নয়শো। চলো সবাই ঢাকায় যায়, ঢাকা থেকে গ্রামে যাই।